দুনিয়াতে যার ব্যবহার তাকে ফেরত দিবেন, কিন্তু সে নিতে চায় না। মানুষ কত আজব, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একদম দুপুরের রান্না থেকে শুরু করে দিলাম, কেননা সকালে ভিডিও করার মতো তেমন কোনো কিছুই ছিল না। আর এই বেগুনগুলো আমার যা কেটে দিয়েছে, এখন আমি এগুলো একেবারে মাখিয়ে বসিয়ে দেব। এইভাবে কারা কারা বেগুন ভাজি করেন জানাবেন। এই রান্নাটা আমি আমার বড় বোনের কাছ থেকে শিখেছি। এইভাবে বেগুন ভাজি করলে সেই বেগুনটা খেতে অনেক ভালো লাগে। বেগুন ভাজা শেষ হয়ে গেলে এখন আমি গরম তেলের মধ্যে মুরগির পিসগুলো ভালো করে ভেজে নিব। আর এটা একটা ফার্মের মুরগি ছিল। ফার্মের মুরগি আমরা সবসময় এভাবে তেলে ভেজে খাই। এভাবে ভেজে খেলে কিন্তু মাংসগুলো খেতে অনেক ভালো লাগে, আর মাংসের ভিতরে মশলাগুলোও ঢোকে। রান্না করার পর আপনি বুঝবেন না যে এটা আপনি ফার্মের মুরগি খাচ্ছেন। তো আমরা যখনই ফার্মের মুরগি খাই ঠিক এভাবে করেই খাই। যারা এভাবে করে খান নাই তারা একদিন ট্রাই করে দেখবেন। আর এই মুরগিটা আমি একটু ভালো করে ভেজে নিব। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে আমাদের কাজের চাপটাও একটু বেশি। প্রতিদিন ভাবি শুক্রবার দিন আসলে একটু রেস্ট নিব, কিন্তু তা আর হয় না। সব কাজ যেন শুক্রবার দিনেই জমা হয়। তারপরও দিন শেষে শুনতে হয়, কি আর করি, সারাদিন তো শুয়ে বয়ে থাকি, ভিডিও করি, মোবাইল ধরি। আর প্রতিনিয়ত এই কথাগুলো শুনতে শুনতে একদম ক্লান্ত। অনেকে তো মুখের উপর বলে দেয়, অনেকে আবার মনে মনে বলতে থাকে। তো যে যা বলে বলুক, আমি তাতে কিছুই মনে করি না। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, করে যাব। পৃথিবীতে কোনো কাজই ছোট না, সব কাজ ভালো চোখে দেখলে সব কাজই ভালো, যদি সেটা হালাল হয়। আমি রান্না করছিলাম আর আমার যা আমাকে হাতে হাতে হেল্প করছিল। আর আজকে এই মুরগিগুলো দিয়ে পাতলা ঝোল করব। মুরগির পাতলা ঝোল আমার কাছে অনেক ভালো লাগে। মাংস ভাজা হয়ে গেলে এখন আমি এই কড়াইতে মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো আজকে আস্ত আস্ত ফ্রাই করব। এই মাছটা সঠিক নাম আমার মনে নাই, যারা এই মাছের নাম জানেন কমেন্টে জানাবেন। আর আমার ছেলে ভাত খাওয়ার সময় তো সব মাছের লেজগুলো কামড়িয়ে খেয়ে ফেলেছে। এই মাছটা কিন্তু একমাত্র ফ্রাই করে খেতেই মজা, শুধু সমস্যা একটাই, মাছের ভিতরে অনেক বেশি কাঁটা, কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমার সবসময় মুরগির থেকে মাছটাই বেশি ভালো লাগে। আমার ছেলেও আমার মতো মাছ পাগল। এখন আমি মুরগিটা রান্না করে নেব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দেখি বোতলে তেল নেই, এখন বড় একটা বোতল ঢালতে হবে, তো আমার আর ইচ্ছে করলো না, আমি এই তেলের ভিতরেই পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে পেঁয়াজ কুচি দিয়ে আমি মুরগি রান্না করব। পেঁয়াজটা একটু ভালো করে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে না ভাজলে কিন্তু পেঁয়াজটা একদম ব্লেন্ড হবে না। আর অন্য চুলায় আমি বাকি মাছগুলো ভেজে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা প্রায় বাদামি কালার হয়ে গিয়েছে। যেহেতু অন্য চুলায় মাছ ভেজে নিচ্ছি তাই মুরগির চুলাটা কমিয়ে রাখলাম। আগে থেকে মাখিয়ে রাখা মশলাগুলি আমি পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম। আর আমি কিন্তু সবসময় মাংস রান্না করলে এভাবেই মশলাগুলো সব মাখিয়ে নিই, তাহলে কিন্তু মাংসের স্বাদটা অন্যরকম হয়। যারা এরকম করে খান নাই তারা একদিন ট্রাই করে দেখবেন। আর এই মুরগি দেখলে অনেকেই নাক ছিটায়, কেন নাক ছিটায় আমি আসলেই বুঝি না। এখন আমি কিছু আলু দিয়ে দিব। আর এই নতুন আলু দিয়ে মাংস রান্না কিন্তু অনেক মজা। আমার কাছে পুরনো আলুর থেকে এই নতুন আলু বেশি পছন্দ। এখন আমি আলুগুলো একদম ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর মাংসের মশলা যত কষাবেন মাংস ততই মজা হবে। আমি হালকা একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিব। আলুগুলোকে আমি 50% সেদ্ধ করে নিব। এভাবে আলু কষিয়ে নিলে মশলাগুলো আলুর ভিতরে ভালোভাবে ঢুকে যায়। এরপর ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিব।
এই মাংসগুলি আমি আলুর সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। অনেক বেশি কষাতে যাব না, তাহলে মাংসগুলি ভেঙে যাবে। আর এখানে আমার মাছগুলি সব ফ্রাই করা হয়ে গেছে। এই যে আজকে আমরা এগুলো আস্ত আস্তই খাবো। আমি আলু আর মাংসগুলো একটু কষিয়ে নিলাম। কষানোর সময় অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। আর আমি একটু পানি দিয়ে দিলাম। মশলাটা হালকা নিচে লেগে গিয়েছিল, এই জন্য আমি একটু পানি দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি তো আজকে ঝোল ঝোল রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ড শুধু ভুনা ভুনা খেতে চায়। যেহেতু মাংসের ঝোলটা একটু পাতলা করব, তাই পানিটাও একটু বেশি দেব। আলু দিয়ে মাংস রান্না করলে সবসময় ঝোল ঝোল রান্না করলে সেটা মজা লাগে। তো আমার রান্না বান্না শেষ, আমি নিচে চলে আসলাম। এসে দেখি আমার ছেলে আমার চুলাটার পুরো 12টা বাজিয়ে দিয়েছে। এই চুলায় মনে হয় না আর আমি রান্না করতে পারবো। আর ওর জন্য যে ছোট চুলাটা বানানো হয়েছিল সেটা একদম ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।